হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো আমি আবার চলে এসেছি আপনাদের সবার সামনে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, শুধু ভালো না, অনেকটা ভালো আছেন। কারণ আমি জানি আপনাদের সবাইকে তো অনেক ভালো থাকতেই হবে, আর সেটা আপনারা সবাই বুঝে গেছেন। আর অনেক ভালো থাকতে গেলে কি করতে হবে সেটাও আমার বন্ধুরা সবাই জেনে গেছেন। তো যারা প্রথমবার আজকে আমার চ্যানেলে এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শ্রীকৃষ্ণাজির চ্যানেলে। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন, কারণ নিত্য দিন আমি এখানে ভিডিও দিই আর নোটিফিকেশানটা পাওয়ালে তাহলে আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর আপনি যদি সাবস্ক্রাইব না করেন, এত চ্যানেলের ভিড়ে হয়তো আমি হারিয়ে যেতে পারি, তাই না? কারণ আমি জানি আমার ভিডিও দেখার পর আপনার আমার ভিডিও অবশ্যই ভালো লাগবে। কারণ আমাদের কি থাকা উচিত সবসময়? আত্মবিশ্বাস থাকা উচিত। আমি কি বললাম? এটা আত্মবিশ্বাস নিয়ে কথা বললাম, তাই তো? আপনিও বন্ধু যত নিজের ওপরে আত্মবিশ্বাস রাখবেন, আপনিও দেখবেন আপনি না জীবনে সব কিছু অ্যাচিভ করছেন। কনফিডেন্সটা রাখবেন। অহংকার আলাদা জিনিস, আত্মবিশ্বাস আলাদা জিনিস, দুটো কিন্তু আলাদা জিনিস। দুটোকে বুঝতে হবে আমি কোনটা করছি। আমি অহংকার করছি না তো, আমি আমার নিজেকে নিয়ে গর্ববোধ করছি না তো। গর্ব করুন, আপনি যদি একটা ভালো কাজ করেন অবশ্যই গর্ব করবেন, কারণ আমি এটা করেছি, ইয়েস আমি করেছি। বাট গর্ব করে কাউকে ছোট করে নিজেকে বড় করে লাভ নেই, সেটা অনুচিত, সেটা অন্যায়। কিন্তু আপনি যদি নিজেকে নিজেকে সম্মান করে নিজের প্রয়োজন বুঝে আপনি যদি ঠিকঠাকভাবে নিজের পথে চলতে পারেন, অপরের ক্ষতি না করে এবং অপরকে সাহায্য করে যদি আগে বাড়তে পারেন, তাহলে তো আপনার জীবনে উন্নতিই উন্নতি বন্ধু, তাই না? আর আপনি দেখবেন আপনি যদি কাউকে হেল্প করেন, ঈশ্বর আপনাকে আপনার প্রয়োজনে এমন একজন মানুষকে আপনার জীবনে পাঠাবে যে আপনার অতি প্রয়োজন মুহূর্তে আপনাকে হেল্প করবে। সেই জন্য বলছি নির্দ্বিধায় মানুষকে হেল্প করুন। হেল্প করার অনেক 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 বেনিফিট আছে। মানে যেমন হয় না, একটা ওষুধের অনেক বেনিফিট আছে, একটা ফলের অনেক বেনিফিট আছে। আমরা খাই যখন বলি না এটা খেলে আমাদের আয়রন হবে, আমাদের ক্যালসিয়াম পাবো, সেরকমভাবে আপনি কাউকে কোনো কিছু না ভেবে আপনি যদি মানুষকে হেল্প করেন, ঈশ্বর দেখবেন আপনি যখন খুব প্রয়োজনে পড়েছেন, আপনার পাশে হয়তো কেউ নেই, আপনি হয়তো ভাবছেন তাহলে আমার কী করে কী হবে, ওপরওয়ালা ঠিক আপনার জন্য এমন এমন একজন মানুষ বা এমন একটা ঘটনা আপনার সাথে ঘটে যাবে যেখানে আপনি প্রচণ্ড পরিমাণে, যেখানে আপনি ভাবছিলেন যে আমার কি হবে আমার কি হবে, আপনি সেই জায়গাটা থেকে আপনার অনেক কিছু হয়ে যাবে।
সেজন্য বলছি অবশ্যই খুব পজিটিভ থাকবেন। আর লাইফে সবসময় যদি এনার্জিটা আপনি পজিটিভ রাখবেন, দেখবেন আপনার সামনে সব কিছু ঠিকঠাক ঘটছে। আপনি যত বেশি ভাববেন যে আমি পারবো না, পারবো না, এই শব্দটা জীবন থেকে ভুলে যান, দয়া করে ভুলে যান, কারণ আপনি সব কিছু পারেন এটাই আপনি ভাববেন। আজকে পারছেন না, হয়তো কোনো পরিস্থিতির দায়ে পারছেন না, কিন্তু আবার আপনার জীবনেই একটা দিন এমন আসবেন যেদিনকে আপনি সব কিছু পারবেন। তো সেই জন্য বলছি ভীষণ পজিটিভ থেকে পজিটিভ এনার্জির সঙ্গে লাইফে প্রত্যেকটা দিন এগিয়ে যান এবং নিজের রাস্তাটাকে সুগম করুন, সুন্দর করুন, ঠিক আছে? কারণ আপনি নিজেকে যত বেশি ভালোবাসবেন, যত বেশি নিজেকে নিয়ে চিন্তা করবেন, বারবার বলছি নিজেকে ভালোবাসা, নিজেকে নিয়ে চিন্তা করাটা কখনোই স্বার্থপরতা নয়, কারণ আপনি কারোর ক্ষতি করছেন না, আপনি নিজের ভালোটা চাইছেন, সেটা বুঝুন, এটা আপনাকে বুঝতে হবে। আর সবথেকে বড় কথা আছে নিজের কেরিয়ারকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে ভাবুন। তো বন্ধু, খুব পজিটিভ এনার্জি নিয়ে রিডিং স্টার্ট করছি সকাল সকাল, আপনারাও দেখবেন খুব মনে একটা পজিটিভ এনার্জি নিয়ে। রিডিংটা আজ হাতে পড়লেও আপনার জন্য, দু বছর পরে পড়লেও ইউনিভার্স মনে করবেন কিছু আপনাকে বোঝাতে চাইছে বলে আজকে আপনার হাতে রিডিংটা পড়েছে। পজিটিভ এনার্জি নিয়ে দেখবেন। ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার জন্য হয়, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটা নেবেন। এটা কারোরই পার্সোনাল রিডিং নয়, কারোর পার্সোনাল নয়, সেজন্য হতে পারে আজকে পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে রেজোনেট করলো, হতে পারলো আপনার সঙ্গে টোয়েন্টি কি থার্টি কি ফিফটি কি নাইনটি এরকম করলো রেজোনেট, কারণ এটা আপনার নিজস্ব রিডিং নয়। তো যার সঙ্গে যতটা রেজোনেট করছেন তিনি ততটাই নেবেন, আর যা রেজোনেট করছে না তিনি জাস্ট let go করবেন। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটা যেটুকু সময়ের জন্যই দেখবেন, একটু পজিটিভ এনার্জি নিয়ে দেখবেন। আর যদি মনে হয় রিডিংটার সঙ্গে আজকে আপনার ম্যাচ করছে না, প্রথম থেকে let go করে দিন, কোনো উল্টোপাল্টা মন্তব্য করবেন না, কারণ আমরা মনে করি tarot র প্রত্যেকটা কার্ডে ইউনিভার্সের ব্লেসিংস আছে, এটা বিশ্বাস করি বলেই আমরা tarot রিডাররা এই কার্ডের ওপরে আমাদের একটা প্রচণ্ড আস্থা রয়েছে এবং আমরা চাই আস্থা যাদের আছে আপনারা তারাই এই রিডিংগুলো দেখবেন, স্কিপ করবেন না, কোনো এনার্জির সঙ্গে কানেক্ট হতে পারবেন না। ক্লেম করবেন সবসময়, ইউনিভার্সকে বলবেন এই রিডিংয়ের থেকে যেটুকু ভালো পাচ্ছেন সেটা যেন অবশ্যই আপনার লাইফের সঙ্গে ঘটে, ঠিক আছে, যেন আপনার লাইফের সঙ্গে ঘটে। এবার আপনার যদি পার্সোনাল প্রবলেম, যে আপনার ভালোবাসার মানুষ কেন আপনার সাথে যোগাযোগ করছে না, সেই মানুষটি কি আপনার লাইফে আবার ফিরে আসবে? আপনার এবং আপনার পার্টনারের জীবনের কি আবার এক হওয়ার কোনো সম্ভাবনা আছে? কেরিয়ারে কোনো উন্নতি আছে? সরকারি চাকরির যোগ আছে? ফ্ল্যাট কিনতে চাইছেন সেটা কিনতে পারবেন কি না? ইনভেস্ট করবেন? নানান রকম প্রশ্নের উত্তর তো আপনি ভেতরে চাইছেন। তো সেই প্রশ্নের উত্তর যদি আমার থেকে পেতে চান, seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। মেসেজ করবেন বন্ধু, কল করবেন না। মেসেজের আনসার ডেফিনেটলি আপনাদেরকে আমি দেবো। আর যদি কারোর শুধু ইচ্ছা থাকে জানার যে কত আমি চার্জেস নিই, ডেসক্রিপশান বক্সটা ফলো করলেই জানতে পারবেন। তার জন্য আমাকে অকারণে ওখানে মেসেজ করবেন না, ঠিক আছে? পার্সোনাল এনার্জি কানেক্ট করে ফোনে কথা বলে আপনার প্রবলেম পুরোপুরি শুনেই আমি রিডিং করি, কথা বলে রিডিং করি, কোনো ভয়েস মেসেজ পাঠাই না, ডাইরেক্টলি কথা বলে করি। আর যারা একান্ত মানে কথা বলে করার মতন পরিস্থিতিতে থাকেন না, মনে হয় যে আমাকে ভয়েস অডিও মেসেজ পাঠিয়ে দিন, তাদেরকেই করি, অডিও মেসেজ পাঠিয়ে। আর যারা ভিডিও কলের মাধ্যমে রিডিং করতে চান সেটাও করতে পারেন, দেখবেন ওখানে সব অপশানগুলো দেওয়া রয়েছে। তো চলুন আজকে যেটা করব সেটা দেখব যে আপনার পার্টনার হতে পারে সে থার্ড পার্টিতে চলে গেছে, থার্ড পার্টির সঙ্গে তৃতীয় ব্যক্তির প্রেমে আসক্ত। এই থার্ড পার্টি আজকে স্পষ্ট কথায় বলছি, আজকে থার্ড পার্টি পরিবার নয়। আজকে রিডিংয়ে দেখব থার্ড পার্টি সে অন্য কোনো মহিলা বা কোনো পুরুষের প্রেমে আবার নতুনভাবে পড়েছে, যেটা হয়তো আপনাকে ছেড়ে দিয়ে এবং আপনি সেখানে কষ্ট পাচ্ছেন। সেই পরিস্থিতি থেকে আপনার পার্টনার কি থার্ড পার্টি থেকে আপনার লাইফে আবার ফিরে আসবে, নাকি থার্ড পার্টির সঙ্গে তার রিলেশনটা আগের দিকে এগোবে, সেটাই আজকে রিডিংয়ে দেখব তার কি পরিস্থিতি চলছে। তো চলুন এই রিডিং সবার জন্য দেখুন, নিজের ভালোবাসার মানুষ যাকে আপনি ভালোবাসেন তার জন্য দেখুন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনে যারা আছেন তারাও দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যারা আছেন তারা দেখুন, সেম জেন্ডারে আছে তারা দেখুন, বন্ধুর জন্য দেখুন, সবার জন্য দেখুন। ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং সবার জন্য, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটাই দেখবেন, যার করছে না let go করবেন। স্কার্ট কার্ডটা যখন সাফেল করবো পার্টনারের নাম আর নিজের নামটা বলবেন। প্রথমে একটু পজিটিভ এনার্জি দেবো, চোখ বন্ধ করে এনার্জিটা ক্লেম করুন। হরে কৃষ্ণ হে রাধারানী, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হে রাধারানী, হরে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে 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 রাধে, হে রাধারানী কৃপা করো। Thank you so much Radhe Krishna সর্বসিদ্ধিতা গণেশ কালী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধা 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 রাধা। হে রাধারানী, হরে কৃষ্ণ। দেখে নেবো আপনার পার্টনার যে থার্ড পার্টির সঙ্গে রিলেশনে রয়েছে তার সাথে এখন তার কি সম্পর্ক চলছে, বা সে কি আপনার কাছে এখন ফিরে আসবে, ফিউচারে কি ফিরে আসার কোনো চান্সেস আছে, সেটাই এখন দেখব। আপনার পার্টনার যে এখন থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে, পার্টনারের সঙ্গে থার্ড পার্টির এখন কি সম্পর্ক চলছে সেটাই আগে দেখে নেব। হরে কৃষ্ণ, হে রাধারানী। দেখুন, আপনার যিনি পার্টনার, তিনি মহিলা বা পুরুষ যিনি হন না কেন, আপনার পার্টনার কিন্তু একজন ইমোশনাল মানুষ, ঠিক আছে? ওনার মধ্যে কিন্তু ইমোশান প্রচণ্ড পরিমাণে রয়েছে। ওনার ওনার মানে উনি একদম ম্যাচিওর একজন মানুষ, মহিলা বা পুরুষ যাই হোক না কেন, বারবার একটা করি। আর ম্যাচিউরিটি কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে সবার সমানভাবে আসে না। কারোর ম্যাচিউরিটি কি বলবো, অল্প আঠেরো উনিশ বছরের একটা ছেলে বা মেয়ের অনেকের একদম খুব ভালো ম্যাচিওর লেভেলের কথাবার্তা বলে, আবার কারোর ম্যাচিউরিটি কিন্তু ভীষণ কম থাকে। যেটা আমি দেখতে পাচ্ছি স্পষ্ট কথায়, আপনার যিনি ভালোবাসার মানুষ, আপনার পার্টনার, এই যে থার্ড পার্টির সঙ্গে রিলেশনে গেছে, তার আগে আপনাদের দুজনের সম্পর্কটা খুব মধুর ছিল। আপনারা দুজনে মানে আপনি তো অন্তত এখনও যেটা দেখতে পাচ্ছি, এখনও আপনি খুব প্রচণ্ড পরিমাণে আপনার পার্টনারকে ভালোবাসেন। আপনার ভালোবাসার মানুষের প্রতি আপনার আকর্ষণ এখনও ঠিক চরম সেই পর্যাতেই রয়েছে। আপনি বেসিক্যালি খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। আপনি যিনি আমাকে দেখছেন, আপনি খুব চরম কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন এবং আপনি আপনি এমন অবস্থা, মানে লাইফে যেন আপনার জীবনটা এখন পুরো শূন্য, আপনি যেন লাইফে কোনো কিছু পথ খুঁজে পাচ্ছেন না, মানসিক ডিপ্রেশনে চলে গেছেন। আপনার মনে হয় জীবন যেন স্তব্ধ, জীবনটা যেন শেষ, কিভাবে এগোবো, কি করব, কি করলে আমার লাইফে আবার আনন্দ আসবে, সেটা আপনি বুঝতে পারছেন না। তার জন্য আপনি প্রচুর মানুষের সাহায্য চাইছেন, প্রচুর। আপনারা জীবনে অনেকে অনেক জ্যোতিষী, মানে তান্ত্রিক থেকে শুরু করে আপনারা অনেকে tarot র সাহায্য থেকে শুরু করে আপনারা অনেকে অনেক কিছু করছেন। ইভেন এমনও অনেকে আছে না যে মানে এর কাছে যাও, ওর কাছে যাও, তার কাছে, এগুলো আপনারা করছেন। এছাড়াও আপনারা অনেকে আছেন যারা নিজেকে শান্ত করার জন্য দীক্ষা নিয়েছেন। আপনারা অনেকে আছেন নিজের পরিবারের এমন সদস্য আছে যাদেরকে আপনারা খুব বেশি পরিমাণে মানেন, সেখানে আপনার মা হতে পারে, বাবা হতে পারে, গুরু হতে পারে, দীক্ষা নিয়েছেন, এরকম অনেকের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, জানতে চাইছেন যে জীবনে এই যে আপনার জীবনে একটা অন্ধকার নেমে এসছে, এই যে আপনার জীবনে একটা কনফিউশন মানে এসেছে, এই যে আপনি এত বেশি এখন কনফিউজড পজিশানে দাঁড়িয়ে রয়েছেন, আপনি কি করবেন? আপনি কোনো ব্যালেন্স পাচ্ছেন না। আপনি যিনি আমাকে দেখছেন বন্ধু, আপনি অ্যাকচুয়ালি কোনো ব্যালেন্স খুঁজে পাচ্ছেন না। আপনি লাইফটা কি করে এগোবেন, নিজের কাজে মন দিতে পারছেন না। আপনি নিজের কাজে মন দিতে পারছেন না, অনেক চেষ্টা করছেন নিজের কাজে মন দিতে, আপনি অনেক চেষ্টা করছেন নিজের কাজে মন দিতে। আপনি ইভেন এমনও হচ্ছে আপনি নিজের কাজে ভুল করছেন, আপনি নিজের কর্মে ভুল করছেন, সে অফিসে গিয়েই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক বা বাড়ির কাজেই হোক, আপনি কিন্তু বিভিন্ন রকমভাবে নিজের কাজে ভুল করে ফেলছেন। কোনোভাবেই আপনি নিজের কাজে মন লাগাতে পারছেন না এবং এই মন না লাগানোর জন্য আপনার প্রচুর ভুল হচ্ছে এবং এই ভুল কিন্তু অনেক সময় ক্ষমার অযোগ্য, যাতে কিনা আপনাকে আপনাকে অনেকেই কিন্তু এখন বিরক্ত হচ্ছে আপনার কাজে। হুম আপনার কাজে কিন্তু অনেকেই বিরক্ত হচ্ছে। আপনি এখনও রাতের পর রাত ঘুমোতে পারছেন না, সারাক্ষণ আপনি কিন্তু আপনার পার্টনারকে নিয়ে চিন্তা করে যাচ্ছেন, কেন কথা বলছে না, কেন মানে ইয়ে করছে না, কেন ও কি আবার যোগাযোগ করবে, এরকম মানসিকভাবে বিভিন্ন প্রশ্নের মধ্যে নিজেকে আপনি আটকে রেখে দিয়েছেন। বিভিন্ন প্রশ্নের মধ্যে প্রচুরভাবে আপনি আপনার পার্টনারকে কল করতে চাইছেন। একটা আপনি ভাবছেন একটা সময় ওর চোখে আমি তো এত এত সুন্দর ছিলাম বা এত সুন্দরী ছিলাম, আমি এত একটা মানে কি বলবো অ্যাট্রাক্টেড, মানে আপনি মানে ছিলেন, মানে আপনিও ছিলেন, উনিও আপনার প্রতি খুব অ্যাট্রাক্ট ফিল করতেন, মানে আপনাকে আপনার ড্রেস সেন্স, আপনার কথাবার্তা, আপনার চালচলন, আপনার হেয়ার কাট, আপনার প্রত্যেকটা বেশভূষা তার এতটা প্রিয় ছিল। আপনি ভাবলেন যে এত ভালোবাসা সত্ত্বেও কি করে একটা মানুষ থার্ড পার্টিতে চলে যেতে পারে, কি করে থার্ড পার্টিতে চলে যেতে পারে। আর এই থার্ড পার্টিতে সম্ভবত আপনার পার্টনার কোনো, যেখানে হতে পারে আপনারা সেম অফিসে চাকরি করে বা কোনো অনুষ্ঠানে আপনার সঙ্গে সেই থার্ড পার্টির সঙ্গে দেখা হয়েছিল, সেইভাবে দেখা হওয়ার পরে আপনার পার্টনার তার সঙ্গে রিলেশনশিপে কিন্তু চলে যায়। এবং এই যে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার ইমোশনাল মানুষ হতে পারে, ম্যাচিওরিটি আছে ওনার, কিন্তু কি বলুন তো ডিসিশান নেওয়ার ম্যাচিওরিটিটা নেই, ডিসিশানটা নিতে পারে না ঠিকঠাক। সেটা কি করে, যখন যেটা মাথায় আসে সেই অনুযায়ী উনি ডিসিশান নেয়। উনি ডিসিশান নেওয়ার ক্ষমতা খুব কম এবং টাকা পয়সা ধরে রাখতে পারে না, টাকা পয়সা ভীষণভাবে খরচা করে আপনার পার্টনার, ঠিক আছে। আপনার পার্টনার এই যে থার্ড পার্টিতে চলে গেছে, চলে গিয়ে এখন কিন্তু নিজেকে একটু আইসোলেটেড করে রেখেছে। এখন কিন্তু বর্তমানে তার মনের এরকম একটা অবস্থা, সে যে কী করবে বুঝতে পারছে না। সে থার্ড পার্টির সঙ্গে রিলেশনটাকে কন্টিনিউ করবে না রিলেশনটা থেকে বেরিয়ে আসবে, একটা কনফিউজ পজিশনে পড়ে রয়েছে। কারণ এটুকু এখন আপনার পার্টনার বুঝতে পেরেছে যে এই থার্ড পার্টি কোনো রকমভাবে আপনার এবং আপনার পার্টনার রিলেশনটাকে রাখতে দিতে চায় না।
হুম, কোনোভাবেই চায় না থার্ড পার্টি যে আপনি এবং আপনার পার্টনারের রিলেশনটা কন্টিনিউ হোক। কারণ থার্ড পার্টির যে এনার্জি দেখছি, থার্ড পার্টি থার্ড পার্টি কিন্তু তার সাথে এখন যথেষ্টভাবে ভালো রকমভাবেই এই সম্পর্কটা করছে, মানে রয়েছে আর কি, ওরা সম্পর্কে খুব ভালো সম্পর্কের মধ্যে রয়েছে। এবার আমি একটু থার্ড পার্টির এনার্জিটা দেখব, থার্ড পার্টির এনার্জি কী আছে, প্লিজ রাধারানী গাইড করো। থার্ড পার্টির এনার্জি, থার্ড পার্টি খুব বাপরে বাপ, দেখুন শুনুন, থার্ড পার্টি এমন একজন মানুষ, প্রচণ্ড ইগোয়েস্টিক, প্রচণ্ড মেজাজ জেদি, কারোর কথা শোনে না, এরম একজন মানুষ থার্ড পার্টি। আর আপনার মানে সে সবসময় নিজেকে মনে করে যে আমি যেটা করছি সেটাই ঠিক, আমার কোনোদিনও ভুল হতে পারে না, আর আমার যদি ভুল হয়েছে তো বেশ করেছি, ভুল করেছি, আমি কারোর কথা শুনবো না, আমাকে কেউ বাধা দিতে এসো না, আমাকে কেউ কিছু শেখাতে এসো না, আমি কারোর কথা শুনবো না। ইভেন আপনার পার্টনারকেও কিন্তু সে খুব একটা যে খুব পাত্তা দেয় তা নয়, মানে আমার কথায় তোমাকে চলতে হবে, তোমার কোনো কথায় আমি চলবো না। মনের জোর মারাত্মক, লাইফে অনেকের আছে না ভাগ্য সাথ দেয়, তো আপনার থার্ড পার্টনারের যে থার্ড পার্টিতে চলে গেছে, সে থার্ড পার্টি কিন্তু খুব মানে খুব মানে তার ভাগ্য অলওয়েজ তাকে সাথ দিয়েছে, সে জীবনে যা যা চেয়েছে মোটামুটি সেরকম সেরকমভাবে এগিয়েছে, তার লাইফটা ভীষণ চরম ফাস্ট গতিতে এগিয়েছে, চরম ফাস্ট, খুব স্পিডি ওয়েতে থার্ড পার্টি অলওয়েজ মুভ করেছে। অনেকে থাকে তার নিজস্ব টাকা পয়সা আছে, প্লাস তার পরিবারের টাকা পয়সা আছে, মানে সব কিছু মিলিয়ে থার্ড পার্টির লাইফে খুব একটা মানে স্ট্রাগল করতে হয়নি, বাট তার লাইফে কিন্তু টেনশান আছে, বাট তার লাইফে কিন্তু টেনশান আছে। সে মজা মস্তি আনন্দ করে থাকতে চায়। ইভেন এই মুহূর্তে থার্ড পার্টির যে মানে ইয়ে দেখছি, সে যথেষ্ট পরিমাণে মানে খুশিতে আছে, আনন্দে আছে, এবং আপনার পার্টনারকে নিয়ে রিলেশানটাকে একটা খুব ভালো একটা ইয়ের মধ্যে রেখেছে, এবং সে কিন্তু কোনো রকমভাবে এই মুহূর্তে আপনার পার্টনারকে ছেড়ে ছেড়ে দেওয়ার কোনো এনার্জির মধ্যেই নেই। থার্ড পার্টি এই মুহূর্তে আপনার পার্টনারের সঙ্গে এনজয়মেন্ট করতে চায়, থাকতে চায়, রিলেশনশিপটাকে এগোতে চায়, মানে সব কিছু এইভাবে চলতে চায়। কোনো রকমভাবে কিন্তু থার্ড পার্টিকে ছেড়ে দেওয়ার কোনো রকম মানে আপনার পার্টনারকে ছেড়ে বেরিয়ে যাওয়ার এনার্জির মধ্যে কিন্তু সে নেই, ঠিক আছে? এবং সে যথেষ্ট পরিমাণে নিজে কন্ট্রোল করে যাচ্ছে, যথেষ্ট পরিমাণে কন্ট্রোল করে যাচ্ছে। তা এবার দেখে নেব আপনার পার্টনার এই মুহূর্তে কি চাইছে, আপনার পার্টনার কি চাইছে। হ্যাঁ, ওয়াও, দেখে নিন, দেখে নিন, বুঝে নিন, আনন্দ করবেন কিনা সেটাও বুঝে নিন। যা কার্ড পেলাম সেটা হচ্ছে জাস্টিস। আপনার পার্টনার বুঝতে পেরেছে আপনার পার্টনার আপনার সাথে ভুল করেছে, তার এটা ফিল হয়েছে, কারণ তার কিন্তু যথেষ্ট পরিমাণে মন খারাপ।
তার সে বুঝতে পেরেছে আমার মনের মধ্যে অনেক আশা ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল, আমি আমার নিজের আশা চরিতার্থ করার জন্য আমার নিজের মনের মধ্যে এই যে মনে হয়েছে যে আমি এরকমভাবে এগোই, এইভাবে করি, এটা করি, সেটা করি, মানে নিজের অনেক চাহিদা হতে পারে আপনার মানে খুব চরম একটা আকর্ষণ হয় না, দৈহিক আকর্ষণ, শারীরিক আকর্ষণের জন্য থার্ড পার্টির সঙ্গে চলে গেছিলো। আমি বুঝতে পেরেছি এই আকর্ষণই বড় কথা নয়, কারণ থার্ড পার্টিতে যে গেছিলাম আমি নিজের জেদের বশে গেছি, বারণ করেছিল তারও শুনিনি, মনে হয়েছে আমি ঠিক করেছি, নিজের কেরিয়ারের দিকেও নজর দিইনি। আর মনে হয়েছিল, আর আপনার পার্টনার অ্যাকচুয়ালি কী হয়েছে, একে তাকে অনেককেই পছন্দ করেছে, শুধু আপনাকে যে রিলেশনশিপে সারা জীবন থেকেছে তা নয়, আপনার সঙ্গে সম্পর্ক থাকাকালীনও অনেকের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, কথা বলেছে, অনেক কিছুই করেছে, কিন্তু আপনি সব কিছুই ক্ষমা করে দিয়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে সে ভুল বুঝতে পারছে, আপনার পার্টনারও যে বলে না ভগবান আছে বুঝিয়ে দেয়, আমি অনেককেই আগেও বলেছি, আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরেছে যে লাইফে এই যে উনি আচরণগুলো একটার পর একটা এতদিন করে গেছেন, এদিকে কথা বলেছেন ওদিকে করা বলেছেন, এগুলো উনি লাইফে অনেক ভুল করেছেন, হুম খুব ভুল করেছেন। এবং উনি মনে করেছেন এখন ডেভিলের এনার্জি, এখন ডেভিলের এনার্জি, মানে এই থার্ড পার্টি ওনার কাছে কিন্তু এখন আর সেই মানে কি বলবো সেই আনন্দের জায়গা নয়। থার্ড পার্টি আপনার পার্টনারের জীবনের আর সেই আনন্দের জায়গা নয়, সেই খুশি নয় যে খুশির জন্য, যে খুশির তাগিদে আপনার পার্টনার ছুটে গেছিলো। কারণ আপনার পার্টনার বুঝতে পেরেছে এই থার্ড পার্টিতে যাওয়ার পরে তার জীবনে মানে অধমে পরিণত হয়েছে, অনেক প্রবলেমের মধ্যে পড়েছে, ঠিক আছে, অনেক প্রবলেমের মধ্যে পড়েছে, কেরিয়ারে জলাঞ্জলি দিয়েছে, কেরিয়ারের ক্ষতি করে ফেলেছে, জীবনে যেটা করা দরকার ছিল সেই জায়গার থেকে সরে গেছে, সরে গিয়ে অন্য একটা কিছুর মধ্যে ইনভেস্ট করে তার লাইফের অনেক সুন্দর সুন্দর সময় সে নষ্ট করে ফেলেছে। আপনার পার্টনার এই মুহূর্তে কামব্যাক করারও আমি কোনো কার্ড পাইনি যে আপনার কাছে কামব্যাক করবে, তবে এইটুকু আমি বুঝতে পারছি আপনার পার্টনার কোনোভাবেই কিন্তু এই থার্ড পার্টিতে গিয়ে খুশি নয়, আপনার পার্টনার কোনোভাবেই এই থার্ড পার্টিতে গিয়ে খুশি নয়। উনি বুঝেছেন যে কর্ম যা করেছি কর্ম অনুযায়ী কর্মফল আমি পাবো, আমি ভুল করেছি, আমি যে গেছি গিয়ে ভুল করেছি, ফিলটা হয়েছে ওনার, ঠিক আছে, আপনার পার্টনারের ফিলিংসটা এসছে, অন্যায় যে করেছেন তার ফিলিংসটা এসছে, এটাই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধু এটাই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। খুব পজিটিভ এনার্জির মধ্যে থাকবেন, সবাই খুব আনন্দে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, বারবার বলছি এনার্জি কানেক্ট করা মাস্ট, ক্লেম করবেন তারপরে, ঠিক আছে। পার্সোনাল রিডিং নেওয়ার থাকলে seven four three nine six nine three zero one ফাইভে আমার সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe Radhe, Hare Krishna, Radhe Radhe, Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you, thank you, thank you so much.